বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের অনলাইন ভিত্তিক ক্লাসে স্বাগত জানাচ্ছি। শাহাদাত হোসেন, সহকারী শিক্ষক, বাণীমদন মাধ্যমিক বিদ্যালয়। আমাদের আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর অধ্যায় এক এবং আমার আলোচ্য বিষয় হবে ম্যাজিক বর্গ। তো যেহেতু আলোচ্য বিষয়টা হচ্ছে ম্যাজিক বর্গ, প্রথমেই একটা প্রশ্ন আসে যে আসলে ম্যাজিক বর্গ কি। তো দেখো, আমি এখানে একটা বর্গ এঁকে রেখেছি এবং বর্গটাকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর কেটে ক্ষুদ্র ক্ষুদ্র নয়টি বর্গে এঁকেছি। এখন আমাকে এক থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলো দিয়ে এই বর্গটাকে, এই নয়টা বর্গকে এমনভাবে সাজাতে হবে যাতে করে এর পাশাপাশি উপর নিচ এবং কোনাকুনি যোগফলগুলো সমান হয়। যদি আমি এইভাবে এই বর্গটাকে সাজাতে পারি তাহলে আমরা এই বর্গটাকে বলবো ম্যাজিক বর্গ। আর যোগফল করে অর্থাৎ যোগফল যা পাবো সেটাকে বলা হবে ম্যাজিক সংখ্যা। আমি যে বর্গটা এঁকে রেখেছি এটাকে বলা হয় তিন ক্রমের ম্যাজিক বর্গ। এখন একে আমি তিন বর্গের ম্যাজিক বর্গ কেন বলবো? কারণ হচ্ছে এর দৈর্ঘ্য বরাবর ক্ষুদ্রতম বর্গ রয়েছে তিনটি এবং দেখো উপর নিচ অর্থাৎ প্রস্থ বরাবর দৈর্ঘ্য ক্ষুদ্রতম বর্গ রয়েছে তিনটি। তার মানে হচ্ছে যে ম্যাজিক বর্গের দৈর্ঘ্য বরাবর তিনটি ক্ষুদ্র বর্গ থাকবে এবং প্রস্থ বরাবর তিনটি ক্ষুদ্র বর্গ থাকবে তাকে বলবো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ। যদি দৈর্ঘ্য বরাবর চারটা প্রস্থ বরাবর চারটা হয় তাহলে সেটাকে বলবো চার ক্রমের ম্যাজিক বর্গ। এবং এভাবে বাড়তে থাকবে আর কি। যদি পাঁচটা পাঁচটা করে থাকে তাহলে সেটাকে বলবো পাঁচ ক্রমে, সাতটা সাতটা করে থাকলে সাত ক্রমে, এভাবে ম্যাজিক বর্গ বলবো। তা যেহেতু এখানে তিনটি তিনটি করে আছে অতএব আমরা এটাকে বলবো তিন ক্রমের ম্যাজিক বর্গ। আসো আমরা দেখি সবাই মিলে এই বর্গটাকে সাজাই এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নিয়ে, যেহেতু আমাদের নয়টা ক্ষুদ্রতম বর্গ রয়েছে সেজন্য। তো আমি যে পদ্ধতিতে এখন এই তিন ক্রমের ম্যাজিক বর্গটা সাজাবো সেই পদ্ধতির নাম হচ্ছে লাঙল পদ্ধতি। আচ্ছা, আগে সাজাই তারপরে বলি। লাঙল পদ্ধতির নিয়ম হচ্ছে, আর আরেকটা কথা বলে নিই, এই লাঙল পদ্ধতিতে আমি এখন যে পদ্ধতিতে সাজাবো সেটা দিয়ে তুমি যত বেজোড় ক্রমের ম্যাজিক বর্গ রয়েছে, যেমন তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, বেজোড় ক্রমের যত বড় ম্যাজিক বর্গই হোক না কেন এই একটা মাত্র পদ্ধতিতে সবগুলোকে সাজানো যায়, যেটাকে বলা হয় লাঙল পদ্ধতি। আসলে লাঙল পদ্ধতিটা একটু দেখে নিই। এই বেজোড় ক্রমে যেহেতু সাজাইতে হয়, বেজোড় ক্রমে দেখবা যে মাঝামাঝি একটা ঘর থাকে, যেমন এখানে একদম মাঝে একটা ঘর আছে, এই পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর। এই প্রথম ঘরে আমরা কি লিখবো? এক লিখবো, যেহেতু আমরা এক থেকে শুরু করতে চাচ্ছি সেজন্য।
এক। এখন এর কাজ হচ্ছে কি, এর পরের সংখ্যাটা বসবে এই কোনাকুনি এখানে, কিন্তু দেখো এখানে কোনো ঘর নেই, যেহেতু ঘর নেই সে কি করবে, এখানে আসার পরে সে এদিকে তাকাবে নাই, এদিকে তাকাবে তাও নাই, কিন্তু তার নিচের দিকে একটা ঘর রয়েছে, সেজন্য সে কি করবে, একেবারে নিচে এসে বসবে দুই। এরপরে দুইয়ের পরে যে তিন, সে বসার কথা এখানে, কিন্তু এখানেও তো কোনো ঘর নেই, উপরেও নেই নিচেও নেই, তখন সে কোথায় করবে, বামে তাকাবে, যে হ্যাঁ বামে এখানে ফাঁকা আছে, তার মানে বামের একদম শেষ ঘরে গিয়ে বসবে থ্রি। থ্রির পরে যেটা বসবে ফোর, সেও এখানে যাবে। এখন সে এখানে গিয়ে দেখলো যে এই ঘরে অলরেডি একজন বসে আছে, তখন সে কি করবে, সে এই থ্রির নিচে বসবে। যে যেহেতু যেই ঘরে ফোর বসার কথা সেখানে এক রয়েছে, অতএব অতএব ফোরটা বসবে এখানে। এরপরে কোনাকুনি বসার কথা ফাইভ, হ্যাঁ এখানে খালি আছে বসে পড়বে, তারপরে সিক্স এখানে বসে পড়বে। এরপরে যেটা আছে সেটা বসার কথা এখানে, কিন্তু এখানে কোনো ঘর নাই, পাশেও নাই নিচেও নাই, সেই জন্য যদি পাশেও না থাকে নিচেও না থাকে তাহলে সেটা বসবে এই ছয়ের নিচে সাত। এরপরে সাতের পরে আট বসার কথা কোথায়, এখানে, কিন্তু এখানেও তো কোনো ঘর নেই, অতএব সে বামে তাকাবে, বামে তাকিয়ে দেখবে যে এখানে একটা ঘর ফাঁকা আছে, তখন সে এখানে বসে যাবে আট। এরপরে যেটা হচ্ছে আটের পরে বসার কথা এখানে ঘর নাই, বামেও নাই ডানেও নাই, কিন্তু নিচে একটা ঘর ফাঁকা আছে, তখন সে এসে বসবে নিচে। তার মানে আমি সাজিয়ে ফেললাম, যে পদ্ধতিতে সাজালাম সেই পদ্ধতির নাম হচ্ছে লাঙ্গল পদ্ধতি। এখন আমরা দেখি যে আসলে আমরা সব দিকে যোগ করে একই মান পাই কিনা। আচ্ছা দেখি, আট, আট আর তিন এগারো, এগারো আর চার পনেরো, তার মানে আমরা এদিকে পেলাম কত, পনেরো। এরপরে যদি আমি পাশাপাশি যোগ করি, যেমন তিন পাঁচ আট, আট আর সাত পনেরো, পেয়ে গেলাম পনেরো। এখন আমি যদি কোনায় কোনায় যোগ করি, আট পাঁচ তেরো, তেরো আর দুই পনেরো, তার মানে কোনায় কোনায় কি পেলাম, পনেরো পেলাম। তুমি যেটাই যোগ করো না কেন, যেমন এই সারি যদি যোগ করো নয় আর পাঁচ চোদ্দ আর এক পনেরো, তুমি যেই দিকেই যোগ করো তিনটা সংখ্যা যোগ করার সাথে সাথে পনেরো আসবে। তার মানে হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা যোগফল পাচ্ছি পনেরো, অতএব এই ম্যাজিক বর্গটা ম্যাজিক সংখ্যা হবে পনেরো। তার মানে হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গটা ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। তবে একটা কথা আছে এখানে, ম্যাজিক বর্গটা তিন ক্রমের ম্যাজিক বর্গ সবসময় কি ম্যাজিক সংখ্যা পনেরোই আসবে নাকি চেঞ্জ হবে? দেখো তাহলে এখানে আরেকটা সূত্র আমাদেরকে জানতে হয়, ম্যাজিক সংখ্যা নির্ণয় করার সূত্র। ম্যাজিক সংখ্যা নির্ণয় করার সূত্র কি? ম্যাজিক সংখ্যা, ম্যাজিক সংখ্যা নির্ণয়ের একটা সূত্র রয়েছে, ইকুয়াল হচ্ছে, দেখো আমাদের এটা কত ক্রমের ম্যাজিক ম্যাজিক বর্গ, আমরা জানি যে এটা তিন ক্রমের ম্যাজিক বর্গ, অতএব তিন গুণ এই যে ম্যাজিক বর্গটা আমি সাজালাম তার সবচেয়ে ছোট সংখ্যা কত? এক। এক থেকে যেহেতু শুরু করেছি এক যোগ আমার এই ম্যাজিক বর্গে সবচেয়ে বড় সংখ্যা নয় যোগ নয় ডিভাইডেড বাই টু। এই হচ্ছে মূল সূত্র। মূল সূত্রটা হচ্ছে, মূল সূত্রটা আমরা এইভাবে বাংলায় যদি লিখি তাহলে হবে এরকম, n into সবচেয়ে সবচেয়ে ছোট সংখ্যা যোগ বড় সংখ্যা ডিভাইডেড বাই টু। তার মানে হচ্ছে যদি তিন ক্রমের হয় এন এর মান তিন, চার ক্রমের হলে এন এর মান চার, পাঁচ ক্রমের হলে এন এর মান পাঁচ। যেহেতু আমাদের একটা তিন ক্রমের ম্যাজিক তিন ক্রমের ম্যাজিক সংখ্যা ম্যাজিক বর্গ, অতএব এন এর মান হচ্ছে থ্রি। তিন ইন্টু সবচেয়ে ছোট সংখ্যা এক যোগ সবচেয়ে বড় সংখ্যা নয়। এখন আমরা এখানে করে দেখি কি হয়, আসলে কত আসে সেটা দেখবো আর কি। ম্যাজিক সংখ্যা আসে কত? তিন ইন্টু দশ ডিভাইডেড বাই টু, ফাইভ, তিন পাঁচ পনেরো। তার মানে হচ্ছে ম্যাজিক সংখ্যা পনেরো, আমরা পেলাম পনেরো। এখন তুমি একটু চিন্তা করো যে তুমি এক থেকে শুরু না করে যদি এগারো থেকে শুরু করো তখন কি হবে? সাধারণত একই, আমি এক এক করে দিয়ে দিলাম এগারো, এটা ষোলো, আঠেরো, তেরো, পনেরো, সতেরো, চোদ্দ, দুই। যদি এভাবে হয় তখন ম্যাজিক সংখ্যা কত হবে? তখন একই সূত্র, আমরা যদি একই এই সূত্রতে যাই ম্যাজিক সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে তাহলে সে একই হবে। দেখো আমাদের যেহেতু তিন ক্রমের ম্যাজিক বর্গ, তিন গুণ সবচেয়ে ছোট সংখ্যা এগারো যোগ সবচেয়ে বড় সংখ্যা উনিশ ডিভাইডেড বাই টু, তিন ইন্টু বিশ তিরিশ ডিভাইডেড বাই টু, কাটাকাটি করলাম পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তার মানে হচ্ছে ম্যাজিক সংখ্যাটা নির্ভর করবে তোমার উপরে, তুমি ম্যাজিক বর্গটা সাজাবে কিভাবে, কত থেকে শুরু করবে। তুমি যেখানে এক থেকে শুরু না করে দুই থেকে শুরু করতে পারো, যেখান থেকেই শুরু করো না কেন সেটার ম্যাজিক ম্যাজিক সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। যদিও আমরা অঙ্ক করার ক্ষেত্রে সাধারণত এক থেকেই শুরু করি এবং তোমাদের পাঠ্য বইয়েও দেওয়া আছে এক থেকে শুরু করে, সেই জন্য তারা লিখে দিয়েছে যে ম্যাজিক তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা পনেরো। তুমি যদি এক থেকে না সাজিয়ে এগারো থেকে সাজাও তোমার ম্যাজিক সংখ্যা হবে পঁয়তাল্লিশ। এটা একটু আমরা প্রমাণ করে দেখি, এখানে দেখি আমরা যোগ করি। দেখো আঠেরো, আঠেরো আর তেরো একত্রিশ, একত্রিশ আর চোদ্দ পঁয়তাল্লিশ, আমরা পেয়ে গেলাম ফর্টি ফাইভ। একইভাবে দেখো আঠেরো আর বারো তিরিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তার মানে এখানেও তুমি কোনাকুনি পেয়ে গেলা ফর্টি ফাইভ। আবার যদি এইভাবে যোগ করো সতেরো আর তেরো, সতেরো আর তেরো তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ। যদি এইভাবে যোগ করো উনিশ আর এগারো তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ। তার মানে আমরা যা বুঝলাম যে ম্যাজিক সংখ্যা নির্ভর করবে একমাত্র তোমার উপরে, ম্যাজিক সংখ্যা একমাত্র নির্ভর করবে তোমার উপরে, তুমি ম্যাজিক বর্গটা কত থেকে সাজানো শুরু করবে। তো ঠিক আছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন যেহেতু আমরা ম্যাজিক সংখ্যা এবং ম্যাজিক বর্গ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেয়েছি, যে আর এখানে যেহেতু যে পদ্ধতিতে সাজিয়েছি লাঙল পদ্ধতি, সেটা তোমাদের একটু আয়ত্ত করার জন্য আমি পাঁচ ক্রমের একটা ম্যাজিক বর্গ লিখে রেখেছি, এটা সাজাবো। তোমরা বাসায় কি করবে, এই ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত হবে সেটা তোমরা বের করবে আর এটার সাথে মিলিয়ে দেখবে যে ঠিক আছে কিনা। ওকে, লাঙল পদ্ধতিতে আমরা সাজাই। তো লাঙল পদ্ধতিতে আমি প্রথমেই বলে রেখেছিলাম যে মাঝখানের সংখ্যাটিতে এক লিখবো, বাকি এ দেখো এটা হচ্ছে মাঝখানের ঘর, এই পাশে দুইটা এই পাশে দুইটা, আমি লিখে রাখলাম এক, এক লিখলাম। তো লাঙল পদ্ধতিতে তার বসার কথা ছিল দুইয়ের বসার কথা ছিল কোথায়, এখানে কোনো ঘর ফাঁকা নেই, ডানে বামে কোথাও নাই, কোথায় আছে নিচে, অতএব বসবে কত টু, নিচে বসবে। এরপরে থ্রি এখানে বসবে, তারপরে ফোর এখানে বসার কথা, কিন্তু কোনো জায়গা নেই উপরে নিচে, আছে কোথায় পাশে, এখানে আসবে ফোর, তারপরে ফাইভ, এরপরে সিক্স। ওই যে কি বলেছিলাম মনে আছে, যে যদি ঘর খালি না থাকে তাহলে সে বসবে কোথায় নিচে, তার নিচে। ফাইভের পরে সিক্স বসার কথা, এখানে ঘর খালি নেই, অতএব বসবে এখানে সিক্স, তারপরে সেভেন, তারপরে এইট, এরপরে নাইন, নাইন এখানে ঘর ফাঁকা নেই, ডানেও নাই বামেও নাই, কোথায় আছে নিচে নাইন, এরপরে টেন, ঘর ফাঁকা নেই, আছে কোথায় বাম দিকে টেন, এরপরে ইলেভেন, এখানে ঘর ফাঁকা নেই, ঘর ফাঁকা না থাকলে যদি ঘরে লোক থাকে তাহলে সে কি করবে, সে এই টেনের নিচে বসবে, এগারো, তারপর বারো, তারপর তেরো, চোদ্দ, পনেরো, ষোলো বসার কথা, এদিকেও নাই এদিকেও নাই নিচেও নাই, কোনো ঘরেই ফাঁকা নেই, তখন সে কি করবে, তখন সে তার নিচে বসবে, ষোলো, পনেরো নিচে বসবে, যেহেতু কোনো দিকেই কোনো ঘর ফাঁকা নেই, পনেরো নিচে বসবে, ষোলো। তারপর বসার কথা সতেরো, সতেরো এখানে ঘর ফাঁকা নেই কিন্তু বামে আছে সতেরো, তারপরে আঠেরো, উপরে সাইডে বামে কোথাও কোনো জায়গা নেই, আছে কোথায় নিচে আঠেরো, তারপরে উনিশ, বিশ, একুশ বসার কথা, যেহেতু ঘরের লোক আছে তাহলে বসবে কোথায় এখানে একুশ, তারপরে বাইশ, এরপরে এখানে তেইশ বসার কথা কিন্তু খালি নেই, কিন্তু বামে একবার খালি আছে তেইশ, তারপর চব্বিশ, এরপর পঁচিশ, ঘর ফাঁকা নেই কিন্তু নিচে একটা ফাঁকা আছে। এই এই হচ্ছে আমাদের পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ। এবং ম্যাজিক সংখ্যা কত হবে? ম্যাজিক সংখ্যা হচ্ছে ওই একইভাবে সূত্র দিয়ে যদি তুমি সাজাও, পাঁচ ইন্টু সবচেয়ে বড় ছোট সংখ্যা এক যোগ সবচেয়ে বড় হচ্ছে কত পঁচিশ divided by two equal five into হচ্ছে ছাব্বিশ divided by two equal thirteen পঁয়ষট্টি। তার মানে এটার উপরে উপর নিচ পাশাপাশি এবং কোনাকুনি যেখানেই তুমি যোগ করো না কেন সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ পাবে, অর্থাৎ ম্যাজিক সংখ্যা হচ্ছে সিক্সটি ফাইভ। এটা বাসায় একটু তোমরা দেখবা। আর চার ক্রমের যেটা একেবারে ইজি একটা জিনিস, ইজি একটা প্রবলেম, এটা যে কোনো একবার দেখলেই তোমরা সাজাতে পারবে। চার ক্রমেরটা একটু সাজিয়ে দিই তোমাদেরকে। দেখো চার ক্রমেরটা সাজানোর জন্য কোনাকুনি আমি ডট দিয়ে দিব এক, এই কর্ণ বরাবর, বর্গের কর্ণ বরাবর ডট দিয়ে দিলাম। এখন শুধু গুনতে জানতে হবে, যেখানে ডট আছে সেখানে আমরা লিখবো না। এক বাদ দিলাম, দুই তিন চার বাদ, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। তার মানে আমি কি করলাম, এক থেকে ষোলো পর্যন্ত গুনলাম, কিন্তু যেই ঘরে ডট দেওয়া আছে সেই ঘরে আমি লিখি নাই। এখন আবার উল্টা দিক থেকে এক থেকে শুরু করব। এখন শুধু ডট ওয়ালা যে ঘরগুলো ফাঁকা আছে সেখানে লিখবো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। দেখো এখানে তুমি যেদিকেই যোগ করো না কেন, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর নয় তিরিশ আর চার চৌত্রিশ, তার মানে হবে থার্টি ফোর। কোনায় কোনায় যদি যোগ করো ষোলো আর এগারো সাতাশ আর ছয় তেত্রিশ আর এক চৌত্রিশ। তার মানে তুমি যেদিকেই যোগ করো এখানে ম্যাজিক সংখ্যাটা পাবে চৌত্রিশ। তো আশা করি আমি তোমাদেরকে ম্যাজিক সংখ্যা এবং ম্যাজিক বর্গ সম্পর্কে কিছুটা ধারণা দিতে পেরেছি। তারপরও তোমরা টেক্সট বইটা একটু ফলো করবে আর বাসায় সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে, একটু পড়াশোনা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।